আসসালামু আলাইকুম। ভারত কেন Bangladesh এ কর্তৃত্ব করতে চায়, আজকে আলোচনার বিষয় এটি। মূলত শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত দিশেহারা হয়ে গেছে। গত 15 বছর ভোটারবিহীন নির্বাচন করেও আওয়ামী লীগ সরকারকে টিকিয়ে রাখার পিছনে সবচেয়ে বড় অবদান ছিল ভারত। ভারতের কি স্বার্থ Bangladesh এ আওয়ামী লীগ সরকার থাকলে, সেই বিষয়টি নিয়েই আলোচনা করব। কেন তারা এত অস্থির হয়ে উঠেছে আওয়ামী লীগের পতনের পরে? মূলত ভূ রাজনীতি, geographic politics, ব্যবসা বাণিজ্য অথবা ধর্মীয় বিভিন্ন কারণে Bangladesh এর অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিবেশী হচ্ছে ভারত। ভারতের কাছে Bangladesh অনেক গুরুত্বপূর্ণ। তো প্রথমে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে ভারতের যে আভ্যন্তরীণ নিরাপত্তা। ভারতের উত্তর পূর্বাঞ্চল যে সেভেন সিস্টার খ্যাত, তার কিন্তু ভারতের মূল ভূখণ্ড থেকে কিন্তু এই সেভেন সিস্টারের দূরত্ব অনেক বেশি। Bangladesh এর মাঝখানে হচ্ছে এই দুইটি উত্তর পূর্বাঞ্চলের মাঝখানে হচ্ছে Bangladesh. তো ভারতের এই সেভেন সিস্টারের নিরাপত্তার ক্ষেত্রে Bangladesh এ একটি ভারত অনুকূলের সরকার থাকলে সেটা তাদের জন্য সুবিধা। নয়তো যে কোনো সময় আমরা জানি যে ওই সেভেন সিস্টারগুলোতে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী আছে যারা স্বাধীনতার জন্য দীর্ঘদিন যাবৎ আন্দোলন করছে, এবং আমরা সম্প্রতি মণিপুর রাজ্যেও এটা দেখেছি। তো তাদের যে আভ্যন্তরীণ এই যে নিরাপত্তা এবং যে স্থিতিশীলতা, এই জন্য তারা মনে করে যে আওয়ামী লীগ সরকার থাকলে তাদের এই নিরাপত্তাটি ঠিক থাকবে। তো এই জন্য তারা একটি ভোটারবিহীন ইলেকশনের ভিতর করেও আওয়ামী লীগকে সাপোর্ট দিয়েছে। দ্বিতীয় যে কারণটা সেটা হচ্ছে ব্যবসা বাণিজ্য। Bangladesh এর সাথে ভারতের প্রায় ১,৪০০ কোটি ডলারের বাণিজ্য ঘাটতি রয়েছে এবং বলা চলে যে ভারতের বিভিন্ন পণ্যের একটি খোলা মার্কেট হচ্ছে Bangladesh. এখন এই বাণিজ্যকে তাদের স্বার্থসিদ্ধি হাসিল করার জন্য তারা আওয়ামী লীগকে সাপোর্ট দিয়েছে। তো তৃতীয় আরেকটি যে কারণ বলতে চাই, এটা সবচেয়ে আমার মনে হয় যে গুরুত্বপূর্ণ কারণ, সেটা হচ্ছে পলিসি মেকিং। ভারত সবসময় পার্শ্ববর্তী রাষ্ট্র হিসাবে এই গত অবৈধ সরকারকে ক্ষমতায় রেখে 15 বছর Bangladesh এর পলিসি মেকিংয়ে অনেক বড় ভূমিকা রেখেছে। পলিসি মেকিং হচ্ছে এমন একটা বিষয় যেটাতে আপনার শিক্ষা খাত, স্বাস্থ্য খাত, আপনার যে সার্বভৌমত্ব বা প্রতিরক্ষা খাত, সব জায়গায় তারা তাদের নিজস্ব প্রেসক্রিপশনে এই দেশকে চালানোর চেষ্টা করেছে গোয়েন্দা সংস্থা তার রয়ের মাধ্যমে।
এবং এই পলিসি মেকিং এমন একটা জিনিস যেটা দিয়ে আপনার শিক্ষা ব্যবস্থা, সাংস্কৃতিক আগ্রাসন তারা চালাইতে পারছে এবং আপনার প্রজন্ম যাতে কখনোই রাজনৈতিক সচেতন না হয় এই ধরনের চেষ্টাও তারা করেছে। কিন্তু বর্তমানে অবাধ তথ্য প্রবাহের কারণে সেগুলো আসলে ওইভাবে টেকসই করেনি। তো যার কারণে বর্তমানে নতুন সরকার আসাতে ভারত আর ওই পলিসি মেকিংয়ের জায়গাটিতে কাজ করতে পারছে না। এই কারণে ভারত অস্থির হয়ে গেছে কিভাবে এই সরকারকে অস্থিতিশীল করা যায়। তো আরেকটি বিষয় আমি বলতে চাই যে এই যে Bangladesh এর সচিবালয় থেকে বড় বড় সরকারি যে পদবিগুলো আছে সেই সব পদায়নের ক্ষেত্রেও গত 15 বছর ভারত নিয়ন্ত্রণ করেছে। কারা ভালো ভালো পদে যাবে ওই সব বিষয়গুলো ভারত থেকে প্রেসক্রিপশন হয়েছে। আমরা দেখেছি যে ধর্ম মন্ত্রণালয়ের সচিব হিসাবেও একজন হিন্দু ধর্মাবলম্বীকে নিয়োগ দিয়েছিল। তো এই যে ভারতের একটা নিয়ন্ত্রণ, একছত্র যে নিয়ন্ত্রণ Bangladesh এর প্রতি ছিল, সেই নিয়ন্ত্রণটা হারানোর কারণেই আজকে ভারতের যারা নীতি নির্ধারক আছে তারা অস্থির হয়ে পড়েছে। তো আরেকটি কথা বলতে চাই যে আমাদের যে সেনাবাহিনীর যে আধুনিকায়ন বা সেনাবাহিনীর যে উন্নতি করা দরকার, সামরিক বাহিনীর যতটুকু উন্নতি করা দরকার, ওইসব জায়গাতেও ভারতের এক ধরনের পলিসি মেকিং সিদ্ধান্ত ছিল, যার কারণে দেশের যারা সামরিক বিশ্লেষক আছে তারা মনে করছে যে গত 15 বছর সামরিক বাহিনীর প্রপার আধুনিকায়ন হয়নি, হয়তো ক্যান্টনমেন্ট হয়েছে, তারপর বড় বড় স্থাপনা হয়েছে, কিন্তু প্রযুক্তিগতভাবে আমাদের সেনাবাহিনী যতটুকু এগিয়ে যাওয়ার কথা ওইসব জায়গায় ভারত সূক্ষ্মভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। কারণ ভারত সবসময়ই মনে করে যে আমরা যদি সামরিকভাবে শক্তিশালী হয়ে উঠি তাহলে এক সময় ভারতের যে আভ্যন্তরীণ নিরাপত্তা হোক আর দেশ হিসাবে তারা Bangladesh কে হুমকি মনে করে। তো সবশেষ একটা কথা বলতে চাই যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমাদের যে আর্থসামাজিক অবস্থা। Bangladesh ভারসাম্যপূর্ণ উন্নয়ন বলতে আমরা যেটা বলি, সারা Bangladesh এ কম বেশি সব জায়গায় রাস্তাঘাট, বিদ্যুৎ থেকে শুরু করে সব ধরনের নাগরিক সেবা আছে। সেটা যদি কম্পেয়ারলি ভারতের সাথে আপনারা তুলনা করেন, ভারতের এমন অনেক প্রদেশ আছে যেসব জায়গায় আসলে নাগরিক সুবিধা ওরকম নেই। আমাদের এখনও স্যানিটেশন 100%, অথচ আমরা জানি যে ভারতে এখনও একটা উল্লেখযোগ্য জনসংখ্যা জনগণ খোলা আকাশের নিচে তাদের পয় নিষ্কাশন করে।
তো ভারত অর্থনীতি ক্ষেত্র কখনোই চায় না যে আমরা তাদেরকে ছাড়িয়ে যাই। এর মূল কারণ হচ্ছে, আমরা যদি তাদের ছাড়িয়ে যাই তাহলে তাদের যে সেভেন সিস্টার সহ ভারতের বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যের ভিতরে যে স্বাধীনতার একটি আন্দোলন তারা করে, যদি আমরা ভারতকে অর্থনৈতিকভাবে ছাড়িয়ে যাই তখন ওই ছোট ছোট রাজ্যগুলো আরও উৎসাহিত হয়ে ভারত থেকে আলাদা হয়ে যাওয়ার জন্য। এই জন্য ভারত কখনোই চায় না যে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হই। তাই গত 15 বছর ওই সরকারকে তারা এইসব বিষয়েও পলিসি মেকিং করেছে এবং দেখা গেছে যে দুর্নীতিতে লুটপাট করে একটা অংশ ধনী হয়েছে ঠিকই, কিন্তু দেশের সামগ্রিক যে উন্নয়ন, যে ভারসাম্য উন্নয়ন, সেই জায়গাতে তারা পলিসি মেকিং করে থামিয়ে রেখেছিল। তো সব কিছু মিলিয়ে Bangladesh এর যে কোনো বিষয়ে ভারত অতীতের চেয়ে অনেক বেশি অস্থির এবং অনেক বেশি তারা সচেতন হয়ে উঠেছে। তো আমরা বলতে চাই, ৭১ সালের মুক্তিযুদ্ধে ভারত আমাদের সহযোগিতা করেছে, এটা অনস্বীকার্য। কিন্তু পাকিস্তান থেকে স্বাধীন হয়ে আমরা ভারতের খপ্পরে পড়ব বিষয়টা এমন না। এবং বর্তমান যে প্রজন্ম বড় হয়েছে, বিশেষ করে যাদের বয়স আমি বলবো 18 থেকে 28 বা 30, তারা কিন্তু এখন অনেক সচেতন। তো সামনের Bangladesh কিন্তু তারাই নেতৃত্ব দিবে। অতএব ভারতের এখনো সময় আছে সরকার টু সরকার সম্পর্ক করার, জনগণের সাথে জনগণের সম্পর্ক করা, এবং ভারত সরকার যাতে Bangladesh এর জনগণের সাথে সম্পর্ক করে, কোনো বিশেষ দলের সাথে না। এটা Bangladesh এর জনগণ আর মানবে না। সবাইকে ধন্যবাদ।